লেবাননের সঙ্গে যুদ্ধ শুরু হয়েছে, লেবানন জড়িয়েছে। পরের মাসে ইরান জড়াবে, ইরাক জড়াবে, জর্ডান জড়াবে। ওই ইহুদি নাসারারাও শুনে নাও, দাজ্জালকে মারার জন্য ঈসা মাসিহকে আল্লাহ পাঠাবেন। দাজ্জালের গেট তৈরি হয়ে গেছে, দাজ্জালের জন্য গেট তৈরি করেছে। গত বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপে যতগুলো ইহুদি নাসারা আর খ্রিস্টানদের প্লেয়ার ছিল তারা সব দাজ্জালের প্রমোট করেছে। আপনারা দেখলেন বার করে, মেসির হাতে ট্যাটু ছিল দাজ্জালের এক চোখ কানা, নেইমারের হাতে ট্যাটু ছিল এক চোখ কানা। যতগুলো বেঈমান কাফেরদের প্লেয়ার ছিল সবাই প্রমোট করেছে দাজ্জালের। এটা তাদের একটা বহুত বড় আকীদা যে দাজ্জাল আসবে আর ইসলামকে শেষ করবে। আর আল্লাহর কসম, ওই ইহুদি নাসারারাও শুনে নাও, দাজ্জালকে মারার জন্য ঈসা মাসিহকে আল্লাহ পাঠাবেন। আর খোরাসান থেকে এমন একটা দল বের হবে, আপনারা শুনেছেন। এরপরে লেবাননের সঙ্গে যুদ্ধ শুরু হয়েছে, লেবানন জড়িয়েছে। পরের মাসে ইরান জড়াবে, ইরাক জড়াবে, জর্ডান জড়াবে। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি মুফতি তাকি উসমানী, যিনি মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলে পাকিস্তানের, তিনি বলেছেন ये युद्ध इतना जल्दी खत्म नहीं होगी, ये चिंगारी पूरे दुनिया पर फैल जाएगी। মুসলমান তুমি রেডি থাকো, এইটাই গড়িয়ে যাবে। কিয়ামতের দিকে দুনিয়া এগুচ্ছে। আল্লাহ রসুলের হাদিস, খোরাসান থেকে এমন একটা দল বের হবে, এমন একটা যোদ্ধা তৈরি হবে যে যোদ্ধারা যখন আধুনিক অস্ত্র দিয়ে যুদ্ধ শুরু করবে, পৃথিবীর আর কোন শক্তি তাদের সামনে দাঁড়াবে না। তারা গিয়ে ফিলিস্তিনের ঝান্ডা গেড়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যুদ্ধ হবে কার? ইমাম মেহদির সঙ্গে যুদ্ধ হবে দাজ্জালের। আর তারপরে আল্লাহ তাআলা শুনেলেন হযরতে ঈসা মসীহকে দামেস্কের মসজিদে আসরের নামাজে নামাবেন এবং তিনি তখন যুদ্ধটা শেষ করবেন। দাজ্জালের খতম হবে ঈসা মসীহর হাতে। আমার ভাই, ওই জন্য যারা ভাবছে ইসলাম শেষ হয়ে যাবে না, আখরি জামানায় গিয়ে ইসলাম প্রমোট হবে। ইসলামী একমাত্র পৃথিবীর বুকে থাকবে। আপনারা দেখতে পাবেন দলে দলে ইসলাম কবুল করছে। এই দু একজন নাজিয়া ইলাহি খান আর যে পণ্ডিত বলেছে আর যে সংসদ বলেছে, উত্তরপ্রদেশের বিজেপি সংসদ, আরে তুম লোগো কো জিতনা ভোকনা হে ভোক লো, हमारे रसूल का हदीस है कि एक दिन पूरे दुनिया में इस्लाम का डंका बाजेंगे। जोरे बोलून सुभान अल्लाह। আমার ভাই মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহর হাবিব বললেন গোটা পৃথিবীতে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের কথা নবীজি বললেন পরের ওয়ার্ডটা যে শোনো, সেই মুসল্লিরা হবে সুদখোর মুসল্লি, সেই মুসল্লিরা হবে বদ্দিন মুসল্লি, তাদের কাছে ঈমান থাকবে না, তারা খালি লক্ষ্য রাখবে মাথা ঠুকবো, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় তারা শপিং মল তৈরি করবে, ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হবে। আমার ভাই শুনেলেন, তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের মেয়ে নয়, সে মুসলমান ঘরের মেয়ে। তার মা বাবা তাকে দ্বীনি তালিম না দেওয়ার কারণে, দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে আজকে রসুলের দুশমন। জাস্টিস ইনায়েতুল্লাহ কোন হিন্দু ঘরের ছেলে নয়, মুসলমান ঘরে জন্ম নিয়েছে। তার মা বাপ তাকে নাস্তিকের কোলে লালিত পালিত করেছে, তাকে কোরআনের তালিম না দেওয়ার কারণে, দ্বীনি শিক্ষা না দেওয়ার কারণে আজকে রসুলের দুশমন। এই নাজিয়া ইলাহি খান কলকাতার মেয়েটা, উকিলটা, যে প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে কথা বলছে, এই মেয়েটা দেহ ব্যবসায়ী হতো না, এই মেয়েটা নিজের দেহকে বিক্রি করতো না নেতাদের কাছে দিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলতো না। এর মা বাবা একে দ্বীনি শিক্ষা দেয়নি, এর কাছে ইলম দেয়নি, একে পর্দা শিক্ষা দেয়নি, যার কারণে এই নিজের শরীরকে বিলীন করে দিয়েছে আর প্রতিনিয়ত রসুলের বিরুদ্ধে কথা বলছে। এরা সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। আমার ভাই, আমি বলে যাব, আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দেন, মক্তবে পাঠান, কোরআনের শিক্ষা দেন, আপনার সন্তান মৃত্যুর আগে পর্যন্ত ঈমান হারা হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাঠান মক্তবে। যারা আমার যুবক ভাই আছেন, বয়স্ক ভাই আছেন, কোরআন জানেন, আমার মসজিদে চালু আছে, আপনাদের এখানে কি আছে জানি না। এসার পরে বয়স্ক মানুষদের মক্তব চালু আছে, আলাদা বেতন দেওয়া হয় তাদেরকে। কেন? তারা যারা কোরআন জানেন না, জিনারা, তেনারা এসেও কোরআন শিখেলে। এক একটা হরুফ যদি কোরআন কেউ পাঠ করে, না বুঝে পড়লেও এক একটা হরুফে নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শুনেলেন, যারা ঠেকে ঠেকে পড়বে, আল আল হাম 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 দু দু লিল্লাহি লিল্লাহি আলহামদুলিল্লাহি হি রব্বিল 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 আলামিন, তারা ডবল নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হাদিস, তারা ডবল নেকি পাবে। আপনি কেন ভয় খাচ্ছেন? আপনি কোরআন শিক্ষা করুন, কোরআন অর্জন করুন। আল্লাহর কসম করে বলছি, যে বাড়িতে নামাজ নেই, যে বাড়িতে কোরআনের তেলাওয়াত নেই, যে বাড়িতে রসুলের আখলাক নেই, যে বাড়িতে পর্দা পুশিদা নেই, সেই বাড়িতে কখনো মালে বরকত হতেই পারে না। আপনাকে তার দলিল দিয়ে যাচ্ছে। ইমাম সাহেবের বেতন কত আপনার? পাঁচ হাজার। পাঁচ হাজার। আপনার চার হাজার। যাই হোক, আচ্ছা ইমানদারির সঙ্গে বলবেন, এই ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার, শুনেছেন ইমাম সাহেবের বউ রাস্তায় বেরিয়ে বন্ধন লোন, গ্রুপ লোন করছে? কথা বলে না? না। আপনাদেরকে হাদিস শোনাবো, আমার নবী বিশ্ব নবীর হাদিস। হে আমার নবী, নবীজি বললেন, হ্যাঁ আমার সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। টোটো চালিয়ে জরির কাজ করে মাসে কুড়ি হাজার টাকা রোজগার করে, কিন্তু বরকত হচ্ছে না। বউকে বলছে বন্ধন লোন নিয়ে আয়, গ্রুপ লোন নিয়ে আয়। আপনাকে ভাবতে হবে, পাঁচ হাজারে যদি ইমামের বরকত হয় তাহলে জানতে হবে কমি তোমার কোথাও আছে, হয় নামাজে, রোজাতে, দিনদারিতে, পরহেজগারিতে, তাকওয়ায়, কোন জায়গায় কমি থাকার কারণে তুমি পনেরো হাজার, কুড়ি হাজার, দশ হাজারেও বরকত পাচ্ছ না, অথচ ইমামের পাঁচ হাজারে সংসার চলে যাচ্ছে। ইমামের বিবিকে রাস্তায় বের হতে হয়নি। আরে বেঈমান কাফেরদের চক্রান্ত। আপনারা কি মনে করছেন যে কোম্পানি সুদ দিচ্ছে, যে ব্যাংকওয়ালা সুদ দিচ্ছে সে একা পাপী? না, যে দেনেওয়ালা লেনেওয়ালা উভয়ে সমান পাপের অধিকার হবে। আপনি কেন নিজের স্ত্রীকে পর্দায় রাখতে পারেন? আপনি বরকত, আপনি কি মনে করেছেন আম্বানি যদি এত বড় লোক হয় তাহলে মনে হয় নিশ্চয়ই সোনার মুরগি খায়? খায় সোনার মুরগি? সোনার মুরগি খাওয়া যাবে? যদিও খেতে যায় মালটা মারা যাবে তখন, গলায় আটকে। আচ্ছা, সোনার মুরগি যদি সারাদিন রান্না করে মালটা গলবে? বড় কষ্ট লাগে। আপনি ভাবছেন সোনার মুরগি হয়তো ওরা খায়, আরে আপনি যা খান ওরাও তাই খায়। কথাটা বুঝতে পেরেছেন? তারা সোনার প্লেটে খায়, হীরের চামচ দিয়ে খেতে পারে, সোনার চামচ দিয়ে খেতে পারে, কিন্তু আমি বলে যাচ্ছি মৃত্যু সবারই একই, ঠিক কিনা? ভেতরে গিয়ে ওরা যদি সোনার চামচ দিয়ে খায়, আচ্ছা পায়খানা করলে মনে হয় সোনা হবে নাকি? এইটাই তো বুঝতে হবে। আপনি হাত দিয়ে খেয়েছেন, পায়খানায় বসলে পায়খানা বেরোবে। ও সোনার চামচ দিয়ে খেয়েছে, পায়খানায় বেরোলে পায়খানা বেরোবে, সোনা বেরোবে না, খাবার একই, মাল ট্যাঙ্কিতে গেলে পায়খানা হয়ে বেরোবে। কষ্টটা ওই জায়গায় যে আপনি রুজির মালিক আল্লাহ, এটা বিশ্বাস করতে পারেন। আপনি চাইবেন রুজি পাবেন না। আপনার বাড়িতে মুরগা মুসাল্লাম রান্না হবে, আপনি ভাববেন খাবো, আমার আল্লাহ যদি রুজি না মাপে আপনি খেতে পাবেন না, আপনার মৃত্যুর ঘন্টা বেজে যাবে। তার দলিল শুনেলেন, ইলিশ মাছ রান্না হয়েছে, দেশি মুরগি, রাজহাঁসের মাংস, পাবদা মাছ, পমপ্লেট মাছ, ভাপা ইলিশ, কোথায়? হাসিনার বাড়িতে। মিলিটারিরা অর্ডার দিলে পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে দেশ ছেড়ে পালা।
তাকে দেশ ছেড়ে খানা রান্না ভাত খেতে দেয়নি, তার নাম আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে বিশ্বাস করতে হবে রুজির মালিক আল্লাহ। যে নিজের বাড়িতে রান্না ভাত খেতে পারে না তাকে দেশ ছেড়ে পালাতে হয়, তার থেকে বড় রব কে আছে? এরপর এইটাই আপনাকে বিশ্বাস রাখতে হবে, আপনি না চাইলেও ভালো মন্দ রুজি আপনার থালাতে এসে পৌঁছাবে। হালাল খাবারের বরকত বলে দিই। মার কাছে গিয়েছেন না জানেন? গেছেন? যারা জানেননি তারা একবার যাবেন, দেখবেন জামাতে গেলে ডাল আলু রান্না হয়, হয় না হয় না? তো আপনি যদি খান চাই খান, তা মনে হবে মনে মনে হবে আমার বউ তো এত ভালো রাঁধতে পারে না, কি করে রাঁধবে? বলে না বলে না। আপনি মাদ্রাসায়, আমাদের মাদ্রাসায় পুঁই শাক আলু ডাল হয়েছে, তো গ্রামের একজন ধনী ব্যক্তি বড় লোক, আমি বললাম ভাই এক কাপ খেয়ে দেখুন। না না খাবো না। আমি খান। এক কাপ খেয়ে দিয়ে বলছে ভাই এত মজা। আমি খালি একটাই কথা বলেছি, যারা আল্লাহর রাস্তায় থাকবে আল্লাহ তাদেরকে হালাল রুজি দিবে, ইজ্জতের খাবার দেবে এবং খাবারের মধ্যে বরকত পাবে। আপনি যদি মার কাছে যান, পুঁই শাক আর আলু ডাল ভাত খান, আপনি বাড়িতে এসে দেশি মুরগি দিয়েও ওই মজাটা পাবেন। এখন বড় কষ্ট লাগে। অনেকজন বলছে, আমাকে একজন প্রশ্ন করেছিল আমাদের বর্ধমান জেলায় মেমারিতে কাগজে লেখে যে হুজুর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বেঈমান কাফেরকে দাওয়াত দিয়েছিল, এটা কিন্তু সত্য। সত্য না সত্য নয় কথা বলে? নবীজি কিন্তু মুসলমানকে দাওয়াত দেয়নি। তার একটা হিস্ট্রি শোনাচ্ছি। আজকে কেন মুসলমানের দরজায় গিয়ে বলতে হচ্ছে নামাজ পড়ো, আর কেন প্রয়োজন আছে এটাও আজকে বুঝিয়ে দিয়ে যাচ্ছি। আমার গ্রামে আমি যখন মাদ্রাসা থেকে বাড়ি যাই, ওখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ঘর দাস আছে। কি বললাম? দাস। দাস মানে অন্য জাতি। তো তাদের একটা ছেলে প্রত্যেকদিন মদ খেয়ে রাতের বেলায় গালি গোলজ মাতলামি করে, বাড়িতে অশান্তি করে। তো আমি বাজারে একদিন তাকে পেলাম, শোন এখানে, তুই এই যে রাতের বেলায় মাতলামি করিস কত ক্ষতি জানিস মদ খেলে? বলে কি? আমি বললাম তোর পয়সার ক্ষতি, অর্থের ক্ষতি, তোর ক্যারেক্টারের ক্ষতি, তোর পারিবারিক ক্ষতি, তোর সামাজিক ক্ষতি, তোর শারীরিক ক্ষতি। সে কি উত্তর দিল জানেন? ভাই তুমি আমাকে মানা করছো, তোমার অমুক মুসলমান ভাই তার পয়সা দিয়ে মদ কিনে আমাকে পান করা, তোমার অমুক মুসলমান ভাই বাড়ি থেকে মুরগির মাংস কষে এনে আমাকে মদ খাওয়ায়। আপনি বলুন তাকে দাওয়াতটা দেবো না আমার মুসলমান ভাইকে আগে দেব? কথাটা বলেন। এই মুসলমানকে দিতে হবে।
যে হাইরে মুসলমান, কোন মুসলমান জানে না মদ হারাম? কথা বলেন, সবাই জানে না জানে না? তারপরেও যদি মদ খায় তাকে বলবে কে? তাকে বলবে কে? আমার গ্রামে আসুন, আমি ছোটবেলায় যাদিকে বাগদি পাড়ায় মদের ফাঁটিতে বোতল নিয়ে সারাদিন মদ খেতে দেখেছি, আল্লাহর কৃপায় দাওয়াতের মেহনতে সেই মানুষগুলো আজকে ফাঁস কাতারে তসবিওয়ালা তাহাজ্জুদ গুজার। আপনি অবাক হবেন, তাদেরকে দেখলে চোখের পানি বেরোয়, মাঝে মাঝে আব্বা জানের কাছে এসে বসে। সাল চিল্লার সাথী জীবন তাদের পরিবর্তন হয়ে গেছে, তাদের হিস্ট্রি, এলাকার লোক ভয় খেত সেই টিমটাকে। আমার গ্রামে আপনি বর্ধমান জেলায় গিয়ে খালি আমার পুরসার যদি নাম করেন, আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে রাতের বেলায় গাড়ি পার হতে ভয় খেত আমার পুরসার উপর দিয়ে। আজকে আল্লাহর কৃপায় জানেন, গাড়ি পাল্টি হলে তিরিশ বছর আগে সেই গাড়ির একটা পার্স খুঁজে পাওয়া যেত না। আজকে যদি কোনো গাড়ি পাল্টি হয় তা জানবে সে মনে মনে করবে আমার সমস্ত মালের হেফাজত হয়ে গেল, এখানে কোনো অসুবিধা নেই। ওই মানুষগুলোই তো খালি মেহনত করা হয়েছে, তাদের পেছনে সময় দেওয়া হয়েছে, যার কারণে। আরে ভাই, অনেকজন বলছে এরা ফিস্টি করতে এসছে। আরে ভাই, তুই একটা ফিস্টি করে একজনকে একটু নামাজি করে দেখা না, কথাটা বুঝতে পারেন? তুই ফিস্টি কর, আমি পয়সা দেবো ফিস্টি করা, তুই একজনকে দাওয়াত দিয়ে দেখা। তুই তো দাওয়াত শুধু খেয়েই গেলি। আমি খালি অবাক লাগে, এই জলসা আমাদের হচ্ছে, হচ্ছে না হয়নি? আচ্ছা, আমাদের মুসলমানদের তেহার কটা? ঈদ কটা বললাম? ঈদ সবাই বলো ঈদ, বাকরা ঈদ, বুঝতে পেরেছেন? আর মুহররমের রোজা রাখতে হবে। কিন্তু অবাক লাগে আমাদের দেশে, কি বুঝলেন, মুহররম, রজব, গজব, হ্যাঁ, বিরিয়ানি, পোলাও, হালুয়া, রুটি, লে চালা, শবে বরাত, অমুক তমুক, ফাটাফাটি। অবাক লাগে, এতগুলো পালন করবে কি করে? আমার ভাই, শবে বরাতে রোজা রাখবেন, সবাই রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কিন্তু আমি বলে যাই, শবে বরাতের রোজা কেউ যদি না রাখে গুনাহগার। কেউ যদি কোনো মৌলবি যদি বলে রোজা রাখতে পারেনি বলে সে গুনাহগার, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম তার মধ্যে ইলেম কালাম নেই। এমনকি এই রোজার জন্য কেউ চাপ দিতে পারবে না, কেউ কি যে রোজা রাখতেই হবে তোকে, এটা হচ্ছে বেদাত কথা। শবে বরাতে রোজা রাখলে নেকি আছে, বড় নেকি আছে, যে রাখবে সে নেকি পাবে। কেউ যদি অসুস্থতার কারণে এমনি রাখতে পারে না তা আলাদা কথা। আমি একবার শবে বরাতে রোজা রাখি, আমার এক আত্মীয়র বাড়িতে গেছি বর্ধমান জেলায় শবে বরাতের দিনই। এরপর আমি যাওয়া মাত্র আমাকে চা ডিম ফিম দিয়েছে, আমি খাচ্ছি। আর পাড়ার দুটো বুড়ি মেয়ে চলে এসেছে, ওদের থেকে তো বড় মূর্তি কেউ নাই।
এসে বলছে, বাবা ইয়াসিন সাহেব তুমি রোজা রাখো না? বলো না খালা আমি পারি না। আমরা বাবা শবে বরাতের রোজা রুটি হালুয়া ছাড়ি না। আমি বললাম রমজানে? বলে বাবা রমজানের পনেরোটা বেশি পারি না। আমি বললাম, তুমি কেলানি খাবে আর আমি জান্নাতে যাব। আমি রমজানে ছাড়ি না, তুমি শবে বরাত ছাড়ো না, রমজান ছেড়ে দাও। রমজানের তিরিশটা রোজা কি ফরজ? আচ্ছা শুনেছেন কোন একটা মসজিদে এলান করতে ইমামকে কখন? ফজরের সময়। আমার ভাইয়েরা মুসলমানরা আপনারা উঠে পড়ুন, একটা রোজা যদি কেউ নিজে থেকে ছেড়ে দেয় সারা জিন্দেগি রোজা রাখলে হাদিসে আছে তার মসুল দিতে পারবে না, সমকক্ষ হবে না। এরকম এলান কোন মসজিদে হয়? হয় না। কিন্তু আমাদের দেশে সবার আসসালামু আলাইকুম মায়েরা বোনেরা আজকে রাত্রে নামাজ পড়বে। একটা মেয়ে আমাকে ফোন করে বলছে, হুজুর কি নিয়ত করবো? আমি বললাম, তুই নিয়ত কর, আজ রাতেই মরবো। শবে বরাতের নামাজের আবার নিয়ত কি? আরে নফল নামাজ পড়লে নফল নামাজের নিয়ত কি নিয়ত হবে? আল্লাহ আমি দু রাকাত নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার, বাস। কি বলছে আলাদা নিয়ত। এই মেয়েদের আমাকে সেই দিন একজন ফোন করেছে, হুজুর কি ব্যাপার আপনি মাদ্রাসায় আছেন? আছি। এলো বদনা করে পানি এনেছে। আমি বললাম, এটা কি করবে? আমি মনে মনে করলাম আমাকে উঁচু খুচু করানোর লেগে এনেছে নাকি, বোঝে না। বল কি হয়েছে? বলছে আমার বউ মায়ের বাচ্চা হয়েছিল, আজকে চল্লিশ দিন ফরজ গোসল করবে, পানিটা পড়ে দিন। আমি বললাম, ওই দোয়া আমার জানা না, যে মৌলবি জানে তার কাছে যাও। এইগুলো হচ্ছে বেদাত। নারীরা চল্লিশ দিন পেরিয়ে গেলে যেভাবে ফরজ গোসল করে ওইভাবেই ফরজ গোসল হবে, আর কোনো আলাদা দোয়া নাই। বাচ্চা হলে আলাদা দোয়া। শুনেলেন, বাচ্চার মুখে, বাচ্চা যখন চার মাস হয়ে যায় কিংবা চল্লিশ দিন পেরিয়ে যায়, আমরা মুখে পানি দিই। যখন ডাক্তার বলবে মুখে পানি দিতে। হাদিসে আছে যে গ্রামের মধ্যে যে ওলি লোক হবে, আল্লাহ ওয়ালা লোক, আমরা আমাদের ইমামই আমাদের কাছে আল্লাহর ওলি, তাই না? পাঁচ ওয়াক্তের নামাজি ইমাম সাহেব গ্রামের মাথা। তো আপনি বাচ্চাকে ইমামের কাছে নিয়ে যান, হাদিসে আছে খেজুরটাই নবীজি করেছেন, খেজুরটা মুখে একটু চিবিয়ে বাচ্চার মুখে ভরে দিয়েছেন, একটু পানি দিয়েছেন বিসমিল্লাহ বলে, বাস এটাই মুখে পানি দেওয়া, আর কোন সিস্টেম নাই। নবীজি কি করেছেন? এটা নবীজির সুন্নত। নবীজি বাচ্চাদের মুখে খেজুর চিপিয়ে দিয়ে দিতেন। আপনি ইমামকে বাড়িতে ডেকে নিয়ে যান, মুয়াজ্জিন সাহেবকে নিয়ে যান, খেজুর চিবিয়ে মুখে দিয়ে দিবে। আমাদের সমাজটা শেষ হলো কি করে জানেন? হাদিসুন নিসাই, খালি মেয়েদের হাদিস।
আপনি জিজ্ঞেস করুন। আমাকে মুর্শিদাবাদ থেকে একটা ছেলে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম মোটেই করিস না বে, কালো ছেলে হবে। কি বলবো? জিজ্ঞেস করুন, আমাদের কাছে কোনো হাদিস নাই। আমাদের কাছে যদি নেন সব দিনটাতেই বিয়ে করা যাবে, আল্লাহর কাছে সব দিনটাই সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন দিনটা খারাপ নেই। আপনার যদি মনে হলো আপনার ছেলে আমেরিকায় থাকে, লন্ডনে থাকে, আরবে থাকে, বোম্বেতে থাকে, ঈদের ঈদেতে বাড়ি এসছে, সময় নাই, ঈদের পরের দিনে চলে যাবে। আপনি ঈদের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে ইমাম সাহেবকে ডেকে নিকাহ পড়িয়ে দেন, কোনো গুনাহ নাই, নিকাহ পড়ানো হবে। এই বারোই রবিউল আউয়াল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছে। কিছু ভণ্ডদের আকীদা, এই মাসে বেটা বিটির বিয়ে দেওয়া যাবে না, এই মাসেই নবীজি জন্মগ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন। এই আকীদা, এটা হচ্ছে কাঁচা বেদাত এবং মিথ্যা আকীদা, এগুলো কুসংস্কার। আপনি এই মাসে বিয়ে দেন, বরকত বেশি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি বলে, অনেকে বলে মুহররমে চলবে না, কেন? বলে হযরত হোসেন এই মাসে শহীদ হয়েছে। তবে তুই শহীদ হবি? কষ্টের বিষয়। কে বললে করা যাবে না? বড় কষ্ট লাগে। আমি আমি যেদিনে বিয়ে করেছি আমাবস্যা ছিল, সাতাশে ফাল্গুন আমার বিয়ে হয়েছে, আমাবস্যা। মেয়েদের কুসংস্কার শুনলে হেসে মরে যাবে। আমি গেছি বিয়ে করতে, তো আমার কাছে কেউ ভয়ে আসেনি। একজন এসে বললে, সম্পর্কে শালি হয়, হুজুর আপনি কিছু মানেননি, তবে আপনাকে একটা কথা করতে হবে, কাজ করতে হবে। কি? বলে সবাই আপনাকে দেখতে চাইছে, একবার খালি বাইরে গিয়ে বসতে হবে আগনায়। আমি বসবো চেয়ার লাগা, এত শখ তোদের দেখা। আমি গিয়ে বসলাম কোন দিকে, গিয়ে দেখছি দুটো চেয়ার লাগানো আছে, দুটো। আমি গিয়ে বাঁ দিকে চেয়ারটাই বসে পড়লাম, আমার সুযোগ হলো ওইটাতে বসলাম। তারপরে দেখছি ডান দিকে চেয়ারে আমার বউকে নিয়ে বসিয়েছে। আর বুড়ি মেয়েরা বলছে, লো জামাইকে ডান দিকে বসতে হয়, বাঁ দিকে বসলে ছাড় হয়ে যাবে। আমি বললাম, হলো আমারটা আগে হোক। তো আজও পর্যন্ত আমার ছাড় হয়নি, আমার দুটো মেয়ে হয়ে গেল। বিবির সঙ্গে এত মহব্বত। ওই দাদিগুলোকে দেখলে মাঝে মাঝে বলি, খালা এখনো ছাড় হয়নি। বলি কি জানিল, এমন তোরা কবরে জালো বুঝতে পারবে, তোদের কেলানি আলাদা রাখা আছে। এগুলো হচ্ছে হাদিসুন নিসা। কষ্টের বিষয় এটাই, মানুষ কুসংস্কারে ডুবে আছে। আমার মুসলমান ভাই, এখন বর্তমানে সময় আছে, আপনি হকের পাশে রুখে দাঁড়ান, হককে চিনতে শিখুন। যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই। আজকে সকলে হাত তুলে বলুন, আমরা পাঁচ ওয়াক্তের নামাজি হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, আমি আপনাদের ইমাম সাহেবকে দোয়া দিয়ে যাব। এতগুলো বাচ্চাকে এত সুন্দরভাবে শিক্ষা দিয়েছেন, আপনারা সবাই ইমানদারির সঙ্গে বলুন তো, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা করা কি?
আরো জোরে বলুন, ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, হাওড়া জেলায় যদি সমীক্ষা করা হয়, পুরো হাওড়া জেলায় একশোটার মধ্যে আশিটা মুসলমানের কাছে দ্বীনি ইলম নাই। ঠিক বললাম না বলবো না? একশোটার মধ্যে আশিটা। কেন নেই? এরা মুখে জানে ফরজ, আমলে জানে চলবে না। কথাটা বুঝতে পারেন? তা না হলে তো আমি যখন লখনৌ উত্তরপ্রদেশে পড়তাম, যে বছর আমি কেরাত পড়ি আলিয়া ইরফানিয়া, তো আমি আমার একজন উস্তাদ ছিলেন আমার এলাকায়, কারি কামাল উদ্দিন সাহেব মরহুম, ইন্তেকাল করেছেন, আল্লাহ ওনাকে জান্নাতি করুক, বলুন আমিন। তিনি করোনার সময় ওখানেই লখনৌ ইন্তেকাল করেছেন, ওখানেই মাটি হয়েছে। আমার একদম গ্রামের পাশে এবং আমাদের কাছের মানুষ ছিলেন। ওনার আব্বা আমার মাদ্রাসার মেম্বার ছিলেন, ওনার ভাই এখন আমার মাদ্রাসার মেম্বার মকুল ভাই। তো আমি উনি যে মসজিদে চাকরি করতেন ওই মসজিদে একটা রুম ভাড়া নিয়ে আমি ছিলাম, মাদ্রাসায় থাকতাম না, রান্না করে খেতাম, মাদ্রাসায় ক্লাস করতাম। তো নামাজ মাঝে মাঝে কারি সাহেব চলে গেলে আমাকে বলতেন, ভাই ফজর পড়া দে না, কখনো কখনো বলতো এশা পড়া দে না। তো আমি কিরাত পড়লাম, আপনারা বুঝতেই পারলেন আমার কিরাত পড়া ভালো ছিল। তো একজন মুসল্লি পাড়া, সে বললে, ভাই মেরে দো লড়কি है और एक लड़का है, आप कुरान पढ़ा देंगे हाफिज जी? हम पढ़ाएंगे। बोले कितना पैसा लगा? हमने एक एक बच्चे का सात सौ रुपया लगेगा, तीन बच्चे का इक्कीस सौ रुपया। বলে সালা ইতনা? আমাকে কিছু বললেন না। সকালবেলায় আমি যখন ফজরের পরে ছটায় ক্লাসে যাচ্ছি, তখন দেখছি আমার উস্তাদ কারি মুস্তাক সাহেবের কাছে বসে আছে, শিকায়ত করেছে। তো আমাকে ডাকলেন, ভাই ইধার আও। নব্বই বছর বয়স তখন, বলে ইধার আও। তো আমি গেলাম, ভাই हजरत क्या हुआ? बोले तुमने क्या बताया भाई, एक एक बच्चे का सात सौ रुपया लगेगा। हमने जी बताया। क्यों बताया? আমি বললাম हजरत इनका जो बच्चा है ये जब स्कूल में पढ़ते हैं, इनके लड़की ट्यूशन पढ़ने जाती है, वहां पर महीने का डेढ़ हजार रुपया लगता है। इनका लड़का कोचिंग के लिए जाता है, अंग्रेजी कोचिंग के लिए, वहां पर इसको बारह सौ रुपया महीना लगता है। बड़ी अजीब और गरीब बात है। और मैं दुनिया के सबसे उम्दा किताब का तालीम दूंगा, इसमें पैसा खर्च करने में इनका दर्द हो रहा है। फिर ये अल्लाह से मोहब्बत करते को कुरान से कि दुनिया से? आप बताइए। बोले भाई आपने बड़ी ऊंची बात कह दी और मैं कुछ नहीं कह सकता। আমি বললাম লাস্ট ছশো টাকা, তিন ছয় আঠেরো। আমার কাছে পড়াতে লাগলো, আমি পড়িয়েছি, ছশো টাকা করে লাগলো। কষ্টের বিষয় এটাই, আমাদের দেশে মক্তবে ইমামরা ছাত্রদিকে পড়ালে বলে বেতন দিচ্ছি তবে আবার কি পয়সা লাগবে? বলে না, বলে না। আমার আমার গ্রামে মক্তবে প্রায় তিনশো চারশো ছাত্র আছে। কত বললাম? বড় গ্রাম, চার হাজার সাড়ে চার হাজার বসতির গ্রাম, সব মুসলিম। তো মক্তব একটাই মসজিদ, প্রচুর মক্তবে বাচ্চা। একজন আমাকে শিকায়ত করলে যে মাদ্রাসার শিক্ষক পড়াতে যাচ্ছে, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব পড়াচ্ছে, আমার ছেলের এখনো নুরানি কায়দা শেষ হয় নাই, তিন বছর পড়ছে, এমন কিয়ামতের সকাল পর্যন্ত শেষ হবে না, ক টাকা দিয়েছিস বল? বলে আমি টাকা দিই না তো, এমন কোনোদিন শেষ হবে। রোজ আসবে আমাদের কাছে আর বলবো আলিফ বাতাসা যাবে ঘর যা, আলিফ বাতাসা যা ঘর যা, রোজ ওইটাই থাকবে। কথাটা বুঝতে পারেননি? আমি বললাম তো গিয়ে মুফতি সাহেবকে বল যার কাছে পড়ে যে হুজুর আমার ছেলেটাকে তিন মাসে কোরআন শিখিয়ে দেন, যা টাকা লাগবে আমি দেব, এরপরে তুই মন থেকে হাদিয়া দিবি। তো ছেলেটা তিন মাস লয় দু মাসে কোরআন শিখে যাবে। কথাটা বুঝতে পারেন? আপনি ভেবে দেখুন, মাহাব্বত কোরআনের প্রতি যদি থাকে, আপনার কোরআনের প্রতি খরচ করতে কোন রকমের দ্বিধাবোধ হবে না। জানেন, গুজরাটের একজন বড় মুবাল্লিগ আছেন, তবলিগের মুবাল্লিগ, তিনি হচ্ছেন মুফতি ইব্রাহিম দেওলা, পঞ্চাশ কোটি টাকার মালিক, কিন্তু বাপ মাদ্রাসায় পড়িয়ে হাফেজ মৌলানা মুফতি করেছে। বলুন সুবহানাল্লাহ। মোল্লা আহমদ লাট সাহেব সত্তর আশি কোটি টাকার মালিক, তিনি এত বড় সম্পত্তির মালিক, কিন্তু বাপ আলেম করেছে। আমি যখন গুজরাটে পড়তাম কাফলেতায়, আমার একজন থাইল্যান্ডের সাথী ছিল, আশরাফ থাইল্যান্ডি, আমার সাথে পড়তো, আমার পাশে বসতো, একই ক্লাসে যখন হিফজ করতাম আমার পাশে বসতো, আমি সবক পড়িয়ে দিতাম। থাইল্যান্ডি ছিল, আমার সঙ্গে ঘুরতে যেত সব জায়গায়, ভাঙা ভাঙা হিন্দি আমার কাছ থেকে শিখত। বললে বিশ্বাস করবেন না, আমার বাড়ি থেকে তখন মাসে হাজার টাকা যেত খরচা, হাত খরচা, আর আমি তার কাছে দেখেছি পঞ্চাশ হাজারের বান্ডিল সেই যুগে, এত বড়। আমি তাকে জিজ্ঞেস করেছি আপকা ক্যা কারোবার হ্যায়? बोले हमारा गाड़ी का शोरूम है थाईलैंड में, मेरे बाप का कपड़ा का कारोबार है, অনেক কিছু কারবার, কোটিপতির ছেলে। স্পেশাল রুমেতে এসি লাগিয়েছে নিজস্ব কিনে। তখনকার তখনকার যুগে মোবাইল, তখন আমি মোবাইল চিনতাম না, বড় লম্বা কালো পাড়া মোবাইল তাদের কাছেই থাকতো, আমি তার মোবাইল থেকে বাড়িতে ফোন করতাম। বড় কষ্টের বিষয়, তাদের কাছে মাল আর দৌলত একদিকে, সর্বপ্রথম তারা ছেলেদিকে শিক্ষা দিয়েছে কোরআনের শিক্ষা, কোরআনের তালিম।